আহ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যারা দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোনের জীবনের কিছু কথা এবং শুনবো তার আসলে কি ঘটনা আছে। চলুন আমরা কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার দেশের বাড়ি কোথায় আপনার?
নবীনগর।
নবীনগর। পরিবারে কে কে আছে বোন?
জি ভাই, আমার মা আছে আর আমি।
বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে ছোটকালে।
বাবা মারা গেছে কতদিন আগে?
জি, মানে আমার জন্মের পরে মারা গেছে।
জন্মের পরে। আচ্ছা, দেশে বাড়ি নবীনগর।
জি ভাই, আমি এখন বর্তমানে বাসা বাড়ি কাজ করি।
কি করেন আপনি? আচ্ছা, তারপরে
এই বাসা বাড়ি কাজ করি, আর কিছু করি না।
আগে কি করতেন?
আগে কিছু করতাম না, মা চলাইতো, এখন মাটা অসুস্থ দেখে এখন আমি কাজ করি।
আচ্ছা, মা অসুস্থ দেখে আপনি কাজ করেন। বিয়ে হয়েছে আপনার?
হুম। না ভাই, আমার বিয়া শাদী হয় না।
তো আপনার মা অসুস্থ, আগে মা কাজ করতো?
জি, আগে মা কাজ করে খাইতো, আমি আমার কাজ করতে দিত না। এখন মাটা অসুস্থ দেখা এখন আমি কাজ করি।
তা আপনার বিয়ে হয় না কেন একটু যদি বলেন?
বিয়া হয় নাই, বিয়া মানে বিয়া বসলে যৌতুক চায়, বাবা নাই, মাটা আছে, গরিব মানুষ, কোথ থেকে টাকা পয়সা দিব, এই কারণে।
আচ্ছা, প্রেম করা হয়েছে?
না ভাই, আমি প্রেম করি না কারোর সাথে।
কেন পছন্দ করে না কেউ?
পছন্দ করে, পছন্দ আবার কে না করে, মানে এমনি প্রেম ভালোবাসা এটি ভালো না ভাই।
আপনি তো পর্দা করেন মনে হচ্ছে, সবসময় পর্দা থাকেন, নামাজ পড়েন?
হ্যাঁ, সবসময় থাকে অবশ্যই
আচ্ছা, আপনি কোরআন শরীফ পড়তে পারেন?
পারি ভাই, কোরআন শরীফ পড়ছে পড়তে।
সত্যি?
এই আল্লাহ আল্লাহর কালাম নিয়ে মিথ্যা কথা বলে লাভ আছে ভাই?
সে কথা বলবেন আল্লাহ কিন্তু। আচ্ছা, নামাজের প্রথম সূরা কি বলেন তো?
এটাকে প্রতিবেদনের মাধ্যমে এসে বলে
না বলেন না, নামাজের প্রথম সূরাটা কি বলেন? এটা তো শিখে মানুষ, আপনার কাছে যারা শিখবে সূরা ফাতিহা।
সূরা ফাতিহা আছে, তাইলে ফাতিহা সূরা জানবো না ভাই, ক্যামেরার সামনে না।
আচ্ছা, ফাতিহা সূরা পারেন আপনি? একটু বলেন না শুনি আপু। আর ক্যামেরার সামনে পড়লে এই সূরা দেখে।
যদি কোনো দর্শক ভাই শোনেন, যদি কোনো দর্শক ভাই আমার সাথে যোগাযোগ করে, সে যদি আবার একটা কেন দশটা সূরা তারা শুনে বলতে পারবো না ভাইয়া, না।
যাই হোক, আপনি এখন বলতে চাচ্ছেন না। আচ্ছা, এই প্রোগ্রাম তো আপনি করতেছেন আপনার জীবনের সঙ্গীর জন্য না?
জি হয়।
আচ্ছা, যদি আপনাকে একজন বৃদ্ধ লোক বিয়ে করতে চায় তাহলে কি করবেন?
বৃদ্ধ লোক ভাই, আশি নব্বই বছরের লোকদের সাথে কি আসো বিয়া শাদী করে কখনো সংসার জানবে? এটা মিথ্যা কথা বইলা লাভ আছে?
এই যে সত্যি কথা বলছেন, অনেকেই বলে যে বৃদ্ধ হইলো তোমার
না না না, সেটা আমি বলি না ভাই। কেন বৃদ্ধ বয়সের লোকের সাথে বিয়া হইলে কতদিন সংসার করা যাইবে? তো দুই চার বছর গেলে সে লোকটা মারা যাবে, তাইলে কি অকালে বৃদ্ধ হমু?
বৃদ্ধ হবেন নাকি?
সেটাই তো।
আচ্ছা দর্শক, তিনি আসলে ইয়াং ছেলে চায় নাকি?
না না, ওই যে বেশি মিডিয়াম বয়স সমস্যা নাই ভাই, ইয়ং বয়সে হ্যাঁ সমস্যা নাই।
চল্লিশ চল্লিশ হলে হবে? পারবেন চল্লিশ হলে
কি বললেন?
বিয়ে করতে? চল্লিশ হলে পারবেন তো বিয়ে করতে?
বিয়া করতে চল্লিশ হলে সমস্যা নাই।
আচ্ছা, যাই হোক দর্শক শুনছিলেন, চল্লিশ বছর হলো বিয়ে করবে। তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চান, নাম্বার আছে মুখস্থ?
হুম। না ভাই মুখস্থ নেই, নাম্বারটা দিতেছে।
নাম্বারটা একটু বলেন, আমরা শুনি। আহ দর্শক আমরা শুনছিলাম এই বোনের কিছু কথা, এবং এই বোনের সাথে যদি যোগাযোগ করতে চান আমরা তার নাম্বারটা দিয়ে দেবো। নাম্বারটা আপনি মুখস্থ নাই বোন?
না ভাইয়া নাই।
দর্শক নাম্বারটা আমরা বলে দিচ্ছি, zero one three four nine eight zero five seven six, লাস্টে ছিয়াত্তর।
হুম।
আচ্ছা দর্শক নাম্বারটা আমরা আবার বলে দিচ্ছি, zero one seven three four nine eight zero five seven six.
জি।
এই নম্বর যোগাযোগ করলে আপনাকে পাবে?
হ্যাঁ ভাইয়া পাইবে।
কারোর সাথে ছলনা করবেন না।
ছলনা করবো কেন? সে যদি আমার সাথে ছলনা করে আমিও করবো না।
অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।